হ্যালো বন্ধুরা, দেখো যখন এই ফুলগুলো ফুটে সত্যিকারে খুব ভালো লাগে আমার। আমি অপেক্ষা করি যে কবে আবার ফুটবে, পেছন দিকেও আছে। তো আজকে সকালবেলায় তোমাদের সকাল থেকে শুরু করলাম আমার ভিডিওটা। তো চলো আমার ভিডিওটা দেখতে থাকো, পুরো ভিডিওটা তোমরা দেখো বন্ধুরা আজকে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমার Das ফ্রেম চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো সকাল সকাল শুরু করলাম, দেখো গাছের ফুলগুলো কেমন ফুটে আছে। এখানে আরেকটা উপরে লালগুলো ফুটে আছে। মোবাইলটা ধরো না, ঢোকাও ঢোকাও, সোজা করো না কেন। টাটা।
তো স্কুলে আসছি আমি সকালবেলা, ছেলেকে দিয়ে গেলাম। তো এখানে দেখো পাখিগুলো কি সুন্দর, এখানে পায়রা দুটো স্কুলে, খুব সুন্দর। তো স্কুলে ছেলেকে পৌঁছে এখন বাড়ির দিকে রওনা হয়ে গেলাম সকাল সকাল। এখন তো পরীক্ষা চলছে, আবার তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে, আবার নিতে আসতে হবে। তো সকালবেলা আসার সময় এখানে বাড়ির সামনে একটা ছোট বাজার বসে, সেখান থেকে বাজার করে নিলাম, একদম সব টাটকা সবজি।
অনেক বাজার বসছে, টাটকা টাটকা সব সকালবেলা। এই চৌপতিতে পঁচিশ টাকা সর্ষা ফুল, একশো গ্রাম মাইপে দিল,
বাবা আনছিল দশ টাকা সর্ষে।
পঁচিশ টাকা নিল। ফুলটা তাজা আসছে। লাপা শাক, লাপা শাক একটা বের করে না, আর দুইটা ফ্রিজের মধ্যে ঢুকায় রাখি। আর হচ্ছে কাঁচা কলা, কাঁচা কলাটা আনছি শুক্তা খাওয়ার জন্য গো। ওই যে সবজি দিয়ে শুক্তা করে না, সবজি দিয়ে শুক্তা। ওই লেবারটা ওদের কি নদীর না পুকুরের এগুলো বললো?
নদীর জাল দিয়ে ধরছে, পাশের বাড়ি নদী আছে।
নদীর মাছ। হ্যাঁ।
তো আমাদের ফ্যাক্টরিতে যে কাজ করে মানে ছেলেগুলো, ওরা নিয়ে আসছে একটু মাছ। বাবা বলেছিল যে একটু তাজা মাছ নিয়ে আসতে, কারণ আমাদের এখানে সেরকম পাওয়া যায় না। তো এই ফুলগুলো দেখো কত সুন্দর ফুটেছে। এটা হচ্ছে কাকুর বাড়িতে আমি একটু এসেছিলাম ঘুরতে, তো তখন এই ফুলগুলো তুলে নিয়েছি, কারণ আমার খুব ভালো লাগে যখন ফুলটা ফুটে থাকে। আশা করি ওদেরও একটু ছবি তুললে মনে হয় ভালো হয়।
তো যদি বন্ধুরা ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটাতে লাইক দিও আর কমেন্টস করো।
কারণ এগুলো আজকে আছে কালকে নাই, ঝরে পড়ে যাবে।
যদি কিছু ভুল হয়ে থাকে তার জন্য সরি বলছি, কিছু ভুল হয়ে থাকলে জানিও কমেন্টসে, সেটা আমি ঠিক করে নেব। তা ভিডিও আমার সেভাবে দেওয়া হচ্ছে না, কারণ ছেলে মেয়ে দুজনেরই ফাইনাল পরীক্ষা চলছে।
না, নিশার আজকে পরীক্ষা নেই, আবার শুক্রবারে।
আমি সেইভাবে এই জন্য শর্ট ভিডিও দিতে পারছি না, আবার ব্লগও দিতে পারছিলাম না। তো এটা যখন লাস্টে যেটা দেখাচ্ছি সেটা পুরোপুরি কাকুর বাড়ির সিন।
ও ব্লগটা এন্ড করার আগে এটাও দেখিয়ে দিচ্ছি যে আজকে মা কি রান্না করেছে। ঠিক আছে, আজকে মা রান্না করেছে মাংস। রান্না করে অবভিয়াসলি।
ঠাম্মা রান্না করছে পুঁটি মাছ।
আজকে ও ঠাম্মা রান্না করেছে পুঁটি মাছ। ঠিক আছে, ও ঠাম্মা আবার বলছে দেখাতে, ঠাম্মা আবার বলছে।
দেখা ঠাম্মা পুঁটি মাছ রান্না করছে, দেখা।
হ্যাঁ দেখো এখানে হচ্ছে পুঁটি মাছ রান্না করছে, এখানে পুঁটি মাছের ঝোল। ঠিক আছে, আর এইখানে হচ্ছে মা রান্না করেছে।
মাংসের পাতলা ঝোল।
ঠিক আছে,
আসলে মা সব মশলা করে দিছে, আমি শুধু রান্নাটা নামাইছি।
হুম আজকে মা খুব বিজি একদম, তাই আমি ব্লগ করছি, নাহলে এরকম কোনো স্পেশাল রিজন নেই আমার ব্লগ করার। ঠিক আছে, আর কালকের থেকে আমার বোর্ড শুরু হলো। আজকে তো নাইনটিন্থ ফেব্রুয়ারি, কালকে এইটিন ফেব্রুয়ারি ছিল, কালকে আমার ফার্স্ট বোর্ড ছিল, যেটা ছিল ইংলিশ ল্যাঙ্গুয়েজ। আর আরেকজন দেখো এখানে গেম খেলছে।
তো গাইস গ্র্যানি গেম খেলছি, গ্র্যানি ওয়ান চ্যাপ্টার ওয়ান।
আমি সিরিয়াসলি জানি না কীরকম হচ্ছে, কারণ আমি ব্যাক ক্যামেরা দিয়ে কারণ আমি ব্যাক ক্যামেরা দিয়ে ভিডিও করছি। যাই হোক, আবার পরে দেখা হচ্ছে।